ডিভোর্সের হাওয়ায় টেলিপাড়া কাঁপছে। টেলিপাড়ায় ডিভোর্সের ধাক্কা, একে একে ভাঙছে তারকাদের সংসার। সকাল থেকেই টেলিপাড়ায় একের পর এক ডিভোর্সের খবর। টিভি সিরিয়ালের গ্ল্যামার পেছনে চাপা পড়ে যাচ্ছে বাস্তবের কষ্ট। সবচেয়ে আগে শোনা যায় অভিনেতা সায়ক চক্রবর্তীর বৌদি অভিনেত্রী সুস্মিতা রায়ের ডিভোর্সের খবর। তার স্বামী সব্যসাচী চক্রবর্তীর সঙ্গে বহু বছর ধরে চলা দাম্পত্য জীবনের ইতি টেনেছেন তিনি। এমন খবর শোনার পরই হতবাক অনুরাগীরা। এই খবরের রেশ কাটতে না কাটতেই সামনে আসে আরও এক বিচ্ছেদের গল্প, আর সেটা হলো Deepsheta মিত্র ও Kaushik চক্রবর্তীর। দুজনেই ছোট পর্দার চেনামুখ। 2022 সালের 2 ফেব্রুয়ারি ভালোবেসে বিয়ে করেছিলেন তারা, কিন্তু মাত্র 3 বছরের মাথায় শেষ হয়ে গেল সেই সম্পর্ক। টেলিপাড়ার জগতে সুখের মুখ যেন বেশি দিন স্থায়ী হয় না। জানতে ইচ্ছে করে, গ্ল্যামার আর রিল লাইফের উজ্জ্বলতার পেছনে বাস্তব জীবনের সম্পর্কগুলো এতটা ভঙ্গুর কেন? তো বন্ধুরা, Deepsheta ও কৌশিকের বিচ্ছেদ নিয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।